ডক্টর ইউনূস বিদেশের টাকা, ওই যে অনেক এমপি মন্ত্রীরা টাকা পাঠাইছে, ওই টাকাগুলো দেশে ফেরত আনবো। ফেরত আনলে এই টাকাগুলো দেশে মানুষের কাছে ঋণ হিসাবে দিব ব্যবসা বাণিজ্য করার জন্যে। এক বছর পরে এই টাকা ফেরত নেব, এটুকুই জানতাম। আজকে থেকে 15 দিন আগে উনি একদিন ঢাকা গেল, বললো যে কাগজপত্র খাতায় যে নামগুলো লিস্ট করা হয়েছে এই খাতা অফিসে জমা দিয়ে আসি। দিয়ে আসছে, আসার পরে বলছে যে এই লোকগুলা ডক্টর ইউনূস দেখতে চাইছে, লোকগুলা দেখতে চাইছে, এই জন্য 25 তারিখে সারা বাংলাদেশের যতগুলো লোক আছে সব ঢাকা যায় দেখা করবার লেগে যাইতে হইব, এবং যাওয়া আসার খরচ গাড়ি ভাড়া সম্পূর্ণ নিজের।
আমরা ঢাকাতে গেছিলাম, আমরা এই জায়গা থেকে এনজিওর কথা বলছে যে 1 লাখের উপরে থেকে 1 কোটি পর্যন্ত লোন দেওয়া হবে, এই বলে আমাদের সদস্য বানাচ্ছে। এখানে সদস্য বানিয়ে তারপরে আমাদের বলছে যে ঢাকায় যেতে হবে 25 তারিখে, 200-250 করে টাকা নিচ্ছে গাড়ি ভাড়া। ঢাকায় নিয়ে এটা নিয়ে একটা মিটিং হবে, মিটিং হওয়ার পরে লোনটা পাশ করে আসবে, আসার পরে পাশ হয়ে আসলে পরে আমাদের এই লোনটা দিবে। 2 লাখ 2 বছরের মধ্যে 10 মাসের মধ্যে কোনো লোক কিস্তি নিব না। 10 মাস পরের থেকে আমাদের মাসে 5,500 টাকা করে কিস্তি নিব। যেমন 2 লাখে এই যে 10,000 11,000, আর 1 লাখে 5,500 টাকা, এইভাবে লোন নিব। এই ঢাকা মিটিং কথা কইলে আজকে নেওয়া হয়েছে, কিন্তু আমরা রমনা পার্কের কাছে যাওয়ার সাথে সাথেই গাড়ি থামানোর পরে পুলিশ আইসে, এমনি লোক আইসে, আইসে মারধর শুরু করছে, বলছে যে আমরা আওয়ামী লীগের দল।
আর কি দবির কয়, হ্যাঁ একজনের কাছে যেমন কইছে, আমরা আরেকজনের কাছে শুই না, কয় কি অমুক জায়গায় যে ইন্দোরে দিব টাকা দিব, আমরা এই জায়গায় হ্যাঁ 250 করে টাকা দিয়ে গেছি, আর মোবাইল নাম্বার আর আইডি কার্ডের ফটোকপির নাম দিয়ে গেছি, 250 করে দিছি। এই যে মনে করেন 15 দিন আগে দিয়ে গেছি আমরা টাকা। আজকে ঢাকা যাওয়ার কথা, সকাল 7টায় আইছি আমরা আর কি।
1 লক্ষ থেকে 1 কোটি পর্যন্ত টাকা দিব, যে জানে যদি আনো তাহলে এই আইডেন্টি কার্ডের ফটোকপি আর ফোন নাম্বার দিবে। তখন আমরা গুছিয়ে সব দিয়ে দিছি দবিরের কাছে। তখন আমাকে ওই 4 গাড়ি লোক এই ঢাকা নিয়ে গেছে। নেওয়ার পর আমরা ওই জায়গায় নামাইছে পরে ওই যে আরামবাগ কয় না, ওটা কী করলো শাহবাগ, শাহবাগ নামার পর তখন লোকে কইতেছে, এই তোমরা এই জায়গায় কী করে আইলা? আমরা কই না তার সমিতির মিটিং আছে। তোমাকে মিটিং আছে, গাড়ির কোনো ব্যালেট নাই, কিছু নাই, এতগুনি গাড়ি আছে, এতগুনি লোক আছে, কী কারণে? তখন পুলিশ এলো, পুলিশ এলে বললো যে তাড়াতাড়ি গাড়িতে ওঠো। তখন আমরা গাড়িতে উঠলাম, ওঠার পর গাড়ি আমাকে 3টা ছাইড়া দিছে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তখন ওরা হাতে গেছিল, ওরা পথে তো নামে আসে, আমরা তো জানি না। পথে নামার পর ওরা আইসে, আমরা তো জানি না। পরে ওই আমার গাড়ি তিনটা ঘুরে আগাইছে, পরে পাশে যে গাড়ি আসছিল সেই গাড়ি আসছে, আমার তো পিটাইছে পোলাহানে।
আমরা যদি একটু গতকালকে রাতের দিকে দেখি, আপনার লক্ষ্মীপুর সহ কুমিল্লা সহ ঢাকা চট্টগ্রাম সহ বিভিন্ন মহাসড়কে আমরা দেখতে পেলাম যে ছাত্র জনতা বিভিন্ন বাস মানে মানুষ সহ মানুষজন ভর্তি সহ কিছু বাস রুখে দিছে, যাদের গন্তব্য ছিল শাহবাগে। মূলত আজকে শাহবাগে তাদের একটা আন্দোলন হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে দুর্ভাগ্যবশত যারা সেখানে যাচ্ছে তারা নিজেরাও জানে না যে তারা মূলত কিসের জন্য যাচ্ছে। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নামে একটা সংগঠন তাদেরকে বিনা শর্তে ১ লাখ থেকে ১ কোটি টাকা পর্যন্ত বিনা শর্তে ঋণ দেওয়ার কথা বলে তাদেরকে মূলত নিয়ে যাওয়া হইতেছিল, কিন্তু তারাও জানে না যে কিসের জন্য তারা যাচ্ছে এবং যে তারা যে আন্দোলনে শরিক হতে যাচ্ছে সেই বিষয়ে তাদের কোনো ধারণা নাই। তো আমরা একটা জিনিস মনে করতেছি যে স্বাধীনতা পরবর্তী ৫ই আগস্টের পর থেকে আমরা যে সমস্ত আন্দোলন দেখেছি, যেমন আমরা বলতে পারি আনসারদের আন্দোলন বলেন, সাকিব ভক্তদের আন্দোলন বলেন, বা এই যে অটোরিকশা চালকদের যে আন্দোলন বলে, সেখানে কিন্তু আমরা দেখছি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ কীভাবে মিশে গিয়ে তারা বিশৃঙ্খলার চেষ্টা করেছে এবং এই স্বাধীনতাকে তারা মানে ধূলিসাৎ করার যে অপচেষ্টা সেটাতে কিন্তু তারা অব্যাহত রেখেছে। আমাদের কাছে যে জিনিসটা মনে হচ্ছে যে এই গণ অভ্যুত্থান বাংলাদেশ, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামে যে চক্রটা কাজ করতেছে, তারা আওয়ামী লীগের পেইড এজেন্ট হিসেবে কাজ করতেছে। আওয়ামী লীগ সরাসরি কাজ করতে পারতেছে না দেখে তাদের মাধ্যমে এদেরকে ম্যানেজ কইরা ঢাকাতে তারা মানে একটা মানে বৃহৎ একটা মানে জনসম্মেলন কইরা একটা আন্দোলনের একটা রূপরেখা দাঁড় করানোর একটা প্রচেষ্টা তারা করতেছিল, অপচেষ্টা করতেছিল। সেই জিনিসটা প্রশাসন বুঝতে পাইরা মানে এখানে একটা মানে তাদেরকে আটক করা হয়েছে। এখানে যে দবির, হাসিনা এবং তার যে পরিবারের লোকজন যেটার সাথে জড়িত। তো আমরা বলতে চাই যে ভবিষ্যতেও যদি এই ধরনের কোনো অপচেষ্টা সেটা যেভাবেই হোক, সেই অপচেষ্টাগুলো যেন প্রশাসন সজাগ দৃষ্টি রাখে এবং আওয়ামী লীগকে হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা আমরা সজাগ আছি এই বিষয়ে, আপনারা যতই অপচেষ্টা চালান সেগুলো দেশ ও জাতির সামনে চলে আসবে ইনশাল্লাহ। ওনার নাম ছিল দবির এবং হাসিনা নামে একটা মহিলা আছে, এরা দুইজনই আর কি মূলত এদেরকে ম্যানিপুলেট করছে। ঢাকায় যাওয়ার ব্যাপারে তাদের কাছ থেকে ২৫০ করে টাকা দিচ্ছে, আজকে তাদেরকে ১,০০০ করে টাকা দেওয়া হবে এবং মানে পরবর্তীতে বলা হয়েছে যে তোমাদেরকে ওইখানে গেলে পরে যারা যাবে তাদের মানে তাদের ঋণ পাশ হয়ে যাবে। এই জন্য মূলত তারা ওইখানে আজকে যাওয়ার জন্য মানে সম্মত হয়েছে এবং ওইখানে যাওয়ার পরে যখন তারা ছাত্র জনতার বাধার সম্মুখীন হয়েছে তখন তারা বুঝতে পারছে যে তাদের মূলত আসলে ঋণ দেওয়ার জন্য না, নিয়ে যাওয়া হইতেছে হলো আপনার আন্দোলনের জন্য। তো এই জন্য আমরা বলতে চাই যে এই যে এখানে যারা আছে তাদেরকে আসলে ভালোভাবে মানে করতে হবে, তাদেরকে ধরতে হবে এবং তাদের কাছ থেকে এই তথ্যগুলো তারা কে কে তাদের সাথে যোগাযোগ করছে সেটা আওয়ামী লীগের পোস্টেড লোক আমার মনে হয় না যে তাদের সাথে যোগাযোগ করছে। তাহলে হয়তো এমনও হইতে পারে যে তারা নিজেরাও জানে না যে তারা কোন বিষয়ে কাজ করতেছে, আবার এমন হইতে পারে যে তারা সুপরিকল্পিতভাবে কাজ করতেছে। এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, তারা এই বিষয়টাকে ফাইন্ড আউট করুক।